কাজ করে নাকি মেয়েরা বেশি কাজ করে? মেয়েরাই বেশি কাজ করে। আচ্ছা ঠিক আছে, যে যার পক্ষে আমরা সাপোর্ট নিলাম, বুঝেন নাই? দেখেন আসলে আমরা মেয়েরা কিন্তু কাজ বেশি করে, কারণ দেন ঘুম থেকে উঠাতে ওঠার পর থেকে বেড গুছানো থেকে শুরু করে রান্না বান্না সব ঘর, কিন্তু ঘর দোয়ার ঝাড় থেকে শুরু করে এত কাজ করতেছে মেয়েরা, থালা বাসন মাজতেছে, এগুলো কাজ ছেলেরা করে। কিন্তু কাজের পরিধি অনেক বেশি, কাজ অনেক বেশি, কিন্তু কাজগুলো অনেক হালকা হালকা কাজ। আর ভারী কাজ করতেছে কারা? ছেলেরা। টাকা ইনকাম করা লাগবে তো, টাকা তো আর এমনি এমনি দিব না, টিয়া কি এমনি এমনি দিব? হ্যাঁ হ্যাঁ, এই মেয়েরা ইনকাম করার জন্য আপনারা এই ট্রেনিং এ আসছেন। এই আমাদের এই মেশিনের ট্রেনিং এ আমরা সাধারণত মেয়েদেরকে আমি রাখতাম, মানে আমাদের আরেক স্যার আছে, সেই স্যারও সাধারণত রাখতো না, কিন্তু এখন কিছু করার না, আপনাদের পারফরমেন্স এত ভালো হয়েছে যে এখন আমাদের মেয়ের সংখ্যাই বেশি। ইন ফিউচার হয়তো বা ছেলে আরো কমে মেয়ের সংখ্যাই বেশি আসবে। আমাদের মন্ত্রণালয় এবারও বলছে মেয়েদেরকে শেখাও, মেয়েদেরকে শেখাও, মেয়েদেরকে শেখাও, ছেলেদের দ্বারা কোনো কাজ হবে না। না এটা তো আমি অ্যাজ এ ছেলে হিসেবে তো ওখানে আমারও খারাপ লাগছে, কারণ আমাদের সচিব স্যার মেয়ে, জয়েন্ট সেক্রেটারি তিনজন আছে, তিনজনই মেয়ে, এবং আমাদের অফিসারের ভিতরে অর্ধেকই মেয়ে। এখন আমরা তো অফিসার কতজন ছেলে আছে?
আইসে পড়ছে নে।
আসুক, এখানে আসতে বলেন স্যারকে, বড় স্যার হোক এখানে চলে আসুক মাঠে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
তাহলে দেখেন এই যে স্যারকে এখানে আপনি একটু ই দিয়ে নিয়ে আসেন, স্যার তো অনেক বড় বড় লেভেলের স্যার। তো মনে করেন এই যে বিষয়গুলো এখন সদস্য সরকার, আমাদের প্রধানমন্ত্রী তো মেয়ে, ঠিক আছে, তো এই জন্য আরো একটু অ্যাডভান্টেজ বেশি। তা আমাদেরকে বলেই দিছে যে মিনিমাম পাঁচ পার্সেন্ট মেয়ে থাকতেই হবে, যার যত নিবেন তত ভালো, বুঝতে পারতেছেন? তাহলে আমরা ছেলেদের অ্যাজ এ ছেলে হিসেবে যখন আমরা ওই মন্ত্রণালয়ের বড় বড় মিটিংয়ে থাকি, সচিব স্যার থাকে, এমপি থাকে, যে কালকে আমি আমাদের জামালপুর সদরের আবুল কালাম আজাদ স্যারের বাসায় যাব, কালকে আমি নিজে যাব, যে এই মেকানাইজেশন নিয়ে কথা হবে তার সাথে। সে চাচ্ছে যে আমাদের জামালপুরে আরও মেকানাইজেশন নিয়ে একটু বেশি কীভাবে কাজ করা যায়, এআই নিয়ে। এআই মানে কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে? এই যে আমাদের ইয়াং, আপনি কোনো ইউনিভার্সিটিতে পড়েন? কোনটাতে?
আশিক মধ্যে
আশিক মাহমুদ। আচ্ছা, আমরা বঙ্গমাতাতে এই যে জুলাই মাসে একটা প্রোগ্রাম করব, চারশো জন স্টুডেন্ট থাকবে। তো আমরা এইগুলো আমাদের সুদূর প্রসারী পরিকল্পনা, কিন্তু সেখানে কিন্তু আমরা ছেলেরা কিন্তু অনেকটা পিছাই যাচ্ছি, কিন্তু আলটিমেটলি মেয়েরা কিন্তু আগায় যাচ্ছে। বুঝতে পারছেন? আপনি অ্যান্সার পাইছেন মেয়েরা কেন আগায় যাচ্ছে? তাহলে এটা হচ্ছে সেই মেয়ে মেশিন, তাই না? মেয়েরা কাজ করে বেশি, কিন্তু সেগুলো কি হালকা কাজ।
ঢাকা
ধুর রে বললি।
হ্যাঁ, একজন করে দেখেন তো সামনে আপনি যাচ্ছেন কেন? ওই ওনারা একটু দেখুক, কিছু লেখা আছে নাকি সামনে? কিছু লেখা নাই? নাই মনে হয় না, আমরা ট্যাগটা তাহলে লেখা নাই, বুঝে গেছি। হ্যাঁ, শুধু ব্র্যান্ডের নাম আছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বারি শস্য কর্তন যন্ত্র। কি যন্ত্র? শস্য কর্তন যন্ত্র, নট ধান কাটার যন্ত্র। মানে এই মেশিন দিয়ে শুধুমাত্র ধান কাটা যায় না, ধান কাটা যায়, গম কাটা যায়, সরিষা কাটা যায়, তিল তিসি কাটা যায়। বুঝতে পারছেন? তাহলে এই মেশিন দিয়ে শুধু কাটার কাজ করবে, একটা কাজই করবে, খালি কাটা, লাইট কাজ। এখন একটা যখন আপনি ধান ধান খেতে যদি এই মেশিনটা নামাইতে যান, তখন মাঝখানে দেখবেন যে খুঁটি থাকে, খুঁটি থাকে না, মানে পাখি দাঁড়ানোর জন্য খুঁটি রাখে। তাহলে এই মেশিনটা যদি ওই খুঁটির উপর দিয়ে চালাই যান, তাহলে কি কাজ করবে? মেশিনের ক্ষতি হবে না, কারণ আমরা সেফটি ভালভ দিয়ে রাখছি, কিন্তু মেশিনটা বন্ধ হয়ে যাবে। কারণ কি, ওই যে ভারী কাজ তো করতে পারে না, বুঝতে পারছেন? ভারী কাজ তো করতে পারবে না, এটা তো হালকা কাজ করবে। এই যে একটা গাছ, গম গাছের গম গাছ, তারপর হচ্ছে ধান গাছ, এগুলো কি কাটা কি খুব কঠিন? তাহলে এইটা হচ্ছে সেই কাজটা করবে। কিন্তু ওই যে কাজের পরিধি বেশি বলছি, ওইটা করে হচ্ছে কি পঞ্চাশ পঁচিশ শতাংশ, আর এটা করে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। যদি অপারেটর, অ্যাজ এ অপারেটর যদি ভালো হয়, সে পঞ্চাশ শতাংশ জমির ধান, গম, সরিষা কাটতে পারবে। আর যদি অপারেটর খারাপ হয়, সে একটু থামবেই করবে, সেক্ষেত্রে চল্লিশ শতাংশ। তাহলে কাজ কি বেশি হইতেছে না? ওখানে পঁচিশ, এখানে কিন্তু কি, এখানেও ডাবল, খালি ডাবল। স্যার আজ খালি ডাবলই কয় নাকি? খারাপ লাগতেছে না আপনাদের? খালি গরম, খুব গরম। আপনারা, আমি আমি চাচ্ছি যে আপনাদের এই সাইডটাতে, এই সাইডটাতে একটা নতুন সাইট তৈরি করার জন্য, যে আপনাদের মাঝে আপনাদের পারপাড়া যারা আছেন বা আশেপাশে নারিকেলি থেকে যারা আসছেন, এরকম। আপনার বাসা কোথায়? হ্যাঁ, কেন্দুয়া, যে কালীবাড়ি মহাডাঙ্গার ওইদিকে নাকি? ওইদিকে তো ট্রেনিং করাই আসলাম। তো আমরা চাচ্ছি যে এই জায়গাটাতে আমরা একটু ট্রেনিং করাবো। তো প্রথমে তো একটু পরীক্ষায় তো একটু পাশ করতে হয়, বুঝেন নাই? একটু ঘামাঘামি করেন, ঠিক আছে? সেই ক্ষেত্রে দেখেন আমরা চাই যে এখানে দু একটা মেশিন রেখে এখানে যদি আমরা এক মাস পর পরে একটা ট্রেনিং নিয়ে আসি, এটা ভালো না? ভালো লাগবে না? তা আমরা ওই লক্ষ্যে আমরা এতক্ষণ ধরে আপনাদের রাখতেছি। তাহলে দেখেন এখানে যখন আমাদের যে মাঝখানে খুঁটি থাকবে, সেই খুঁটিগুলোকে আপনি কি সরাই ফেলতে হবে।
ডালপালা।
এবং আমার এই মেশিনটা যাওয়ার ক্ষেত্রে তো একটু জায়গা লাগবে, তো নামাইলে আমার কাজ হলো জানা, সেই ক্ষেত্রে কি হবে, ধান চারপাশে, ঠিক আছে? তারপর মেশিনটা গেল, ওইটা ছিল ডিজেল ইঞ্জিন আর এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন বা অকটেন ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন আর পেট্রোল ইঞ্জিন তো জানেন, এগুলা জানেন তো? মোটরসাইকেল চালাইলে তো ওটা জানেন। তাহলে এটা হচ্ছে সে পেট্রোল ইঞ্জিন। তাহলে এইখানে দেখেন এটা হচ্ছে রোপ টাইপ, এখানে যে ওনারা ছিঁড়ে ফেলছে, এখন এটাকে রোপ হিসেবে চিন্তা করতেছে। এই আছে নাম কই? ওটা কি ভারী কাজ করতেছে, মাটিটাকে উলট পালট করে একবার ঝুরঝুরা করে ফেলতেছে, এই জন্য ওটা ছেলে। কারণ কি, ছেলে মাস ছেলে মানুষ কি কাজ করতেছে কম, কিন্তু ভারী কাজ করতেছে। আর এটা হালকা কাজ, এর কাজই শুধুমাত্র কাটার কাজ। এখন সব কিছুর একটা ভালো গুণ একটা খারাপ গুণ থাকে, তাই না? এখন এটারও কিছু ভালো গুণ আছে, কিছু খারাপ গুণ আছে। এখন খারাপ গুণগুলো আগে বলি। এই মেশিনটা কাদা মাটিতে, মানে একবারে যেখানে পানি জমে যাবে বেশি, সেই মেশিন এই মেশিনে কাটতে পারবে না। তারপরে যেই ধানগুলো অনেক সময় বড় বাতাস টাতাস হয়ে ধান দেখবেন যে এরকম শুয়ে পড়ে, মানে এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি না, এই পর্যন্ত হইলেও এই মেশিনটা কাটতে পারবে। কিন্তু এই পঁয়তাল্লিশ ডিগ্রি নিচে যত নামবে এই মেশিনটা কাটতে পারবে না। তাহলে এই মেশিনটার কাজ এইটা হচ্ছে মানে খারাপ দিক। আর ভালো দিক কি, এটা হচ্ছে আপনার একসাথে গম, সরিষা, তিল, তিসি, ধান এই পাঁচটা ফসল কাটতে পারে এবং ঘন্টায় পঞ্চাশ শতাংশ জমির ধান, গম, সরিষা কাটতে পারে। তাহলে অল্প সময়ে অনেকগুলো কাজ করতেছে না। আবার এই মেশিনটা, ওই যে কম্বাইন হারভেস্টারের কথা বললাম, ওই মেশিনের দাম তো অনেক কম, মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা দাম। তাই ওই জন্য ওই মেশিনটা একবারে কাটে, ঝাড়াই করে, মারাই করে, বস্তাবন্দি করে। কিন্তু এই মেশিনের দাম তো অনেক বেশি, দুই লক্ষ টাকা দাম, এক লক্ষ টাকা সরকার ভর্তুকি দিচ্ছে। এই মেশিনটা কাজও করে এই জন্য কম, বুঝেন নাই? শুধুমাত্র ধানটাকে কেটে রাখবে, আটি বাদ আটি বাঁধতে পারবে না। তার মানে এই ধানটা, উনি একটা কোশ্চেন করছিল যে ধানটা এলোমেলো পড়ে কিনা, ধানটা এলোমেলো পড়ে না, কিন্তু আপনি অ্যাজ এ অপারেটর, আমি বারবার কিন্তু ওই মেশিনটা যখন দেখাইছি তখন কিন্তু বলছি এই মেশিনগুলো একটা নলেজ বেসড মেশিন, আপনাকে যদি জ্ঞান না থাকে আপনি মেশিনটা চালাইতে পারবেন না। তো এই যে হ্যাঁ আমরা দিই, দাঁড়ান, এই যে যখন আপনি যে এলোমেলো পড়ার কথা যে বললো, এই এলোমেলোর ক্ষেত্রেও তো আপনাকে একটু টেকনোলজি মেনটেন করতে হবে।
আচ্ছা, এটা চালানোর জন্য প্রশিক্ষণ আপনারা কি দেন?
দেখেন এখানে একটা জিনিস দেখেন, এটা একটা স্প্রিং এর মতো দেখা যায় না?
ব্যবহারটা জানতে হবে তো।
দেখছেন? দেখেন তো এটা কয়টা স্প্রিং আছে?
দুই,
চারটা। উপরেই তাহলে গুনলেন, নিচে গুনলেন না?
নিচে নিচে আছে
চোখগুলাকে আর একটু ভিতরে নিয়ে যাইতে হবে, গভীরে। আটটা আছে। তার মানে এই যে এইটার নাম হচ্ছে যে আমাদের কি টেনশন হয় না মাথায়, এই যে আজকে এখানে আসছেন, ওখানে বউ মনে হয় টেনশন করতেছে, করতেছে। তাহলে এটার নাম হচ্ছে সে টেনশন স্প্রিং। কি?
Tension spring.
Tension spring. তাহলে এই টেনশন স্প্রিং দেখেন, এখানে দেখেন একটু ক্লিয়ারেন্স, মানে দুইটা ক্লিয়ারেন্স কথাটা কি, এই ধরেন এই যে এখানে একটু এই দুইটার ভিতরে যেটুকু ফাঁকা আছে, ফাঁকা অংশ মানে হচ্ছে ক্লিয়ারেন্স, এটা আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষায় বলে ক্লিয়ারেন্স।
দূরত্ব
তাহলে দেখেন এইখানে এই যে মেটাল বডি, এই বডি আর এই স্প্রিং এর মাঝখানে যেটা আছে এটা হচ্ছে ক্লিয়ারেন্স। তাহলে এই ক্লিয়ারেন্সটা দেখেন কতটুকু আছে, এইটুকু আছে না, এক আঙ্গুল ঢোকানো যায়। তারপরেরটাতে দেখেন, দেখেন এক আঙ্গুলের বেশি ঢোকানো যাচ্ছে না, তারপরে দেখেন তিন আঙ্গুল ঢোকানো যাচ্ছে, তারপরটা কি চার আঙ্গুল।
হ্যাঁ, একটু বেশি।
তাহলে এই যে এখানে এই গ্যাপটা যদি আপনি সব একই লেভেলে দেন তাহলে তো ধান মান সব এখানেই উলট পালট হবে। এখানে গ্যাপটা হওয়ার কারণ কি, এটা কেউ কি বলতে পারবেন? একটু আইডিয়া করতে পারবেন? আপনি তো মেটালের লোক, আপনি বলতে পারবেন, আপনি বলতে পারবেন। আমি মেটালের নাকি?
আপনার পিছনে দেখলাম মেটাল লেখা না কি জানো? ও অ্যাগ্রোয়ার।
এগ্রোয়ারে
হ্যাঁ বলেন, আপনি একটু বলেন তাহলে।
আপনার এই পাশতন যখন ধান কেটে ওই পাশে নেবে, এই পাশতন কম নেবে, কম নিতে নিতে পারবে, তার কারণে আর কি হাটটা বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ হুম আচ্ছা, thank you. ওনার জন্য সবাই একটা হাততালি দেন, উনি কিন্তু পারছে। বিষয়টা হচ্ছে কি, আমরা যখন ধান কাটবো, অ্যাজ এ আমি আছে লেবার, ধান কাটার ক্ষেত্রে প্রথমে আমি কয়েকটা গুছি ধরে কাটি না,
হুম।
হ্যাঁ
তারপরে কি ফেলে রাখি, তারপর কি আরেকটা ধরি, মানে ওইটা সহ আরেক কিছু ধরি, তারপর আবার কাটি, তারপরে কি আরেকটু নিয়ে কাটি।
বুড়ো হয়ে গেছে গাইলে। তুমি তো আছোই,
এই মেশিনটাও অ্যাজ এ হাতের মতো, এও প্রথমে ওই যে অল্প কাটা গুছি ধরবে,
তুমি তো আছোই।
হ্যাঁ হ্যাঁ
গুছি ধরে কাটলো, এ কাটলো, কেটে একে পাস করে দিল, পরে এ আবার ওইটা সহ আরেকটু কাটলো, পরে এরকম করে করে পাস করে ফেললো। বুঝতে পারছেন? এটা হচ্ছে এই টেনশন স্প্রিং এর কাজ। তার মানে কি, এই টেনশন স্প্রিং যদি আপনি সব একই লেভেলে করে রাখেন তাহলে ধান তো এলোমেলো পড়বেই, ঠিক আছে?
একবারে মেলা দিয়ে যাওয়া
আর কাটাকাটির কাজ করে হচ্ছে কি কাঁচি না? তাহলে এখানে দেখেন কাঁচি আছে, দেখেন
ওটা একটু ডাউন, সবুজ ডাউন করো।
হ্যাঁ নিচে আছে, হ্যাঁ নিচে আছে,
নিচে দেখেন কাঁচি, দেখছেন? এই যে ব্লেড কাঁচি, এই কাঁচিটা দেখবেন, এই যে নিচের যে কাঁচিটা, নিচেরটা, এটা হচ্ছে স্টেশনারি, এটা নড়বেও না চড়বেও না, এটা চুপ। আর উপরেরটা মুভেবল, মানে এই যে এইভাবে করবে, খেচাং খেচাং কাটবে, ঠিক আছে?
ওভার একটা মুভি
তার মানে কাটার কাজটা করতেছে কাঁচি। এখন কাঁচি প্রত্যেকটা ফসলের একটা কষ আছে না, এই কষগুলো লাগবে কোথায়?
হ্যাঁ
এই কাঁচিতে।
কাঁচিতে
তাহলে কাঁচিতে যদি কষগুলো লাগে তাহলে এই কাঁচির একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করা লাগবে না?
দাঁড় কমে যাবো।
হ্যাঁ, এই যে মুরব্বী, কেন আপনি আপনি আছেন, আপনি বলেন, ধরেন একটা মেয়ে সাত দিন, সাত দিন না এক মাস গোসল করে নাই, চিরুনি করে নাই, আলট্রাসাউন্ড দেয় নাই, সেই মেয়ের সাথে আপনি ছেলে বিয়ে দিবেন নাকি? পছন্দ করবেন না? হ্যাঁ, তার মানে কি, মেয়েরা যেমন, মেয়েদের হচ্ছে সাজাটা একটা তাদের কি অলংকার, তাই না? মেয়েরা যখন একটু সাজবে তাদেরকে ভালো লাগবে, এবং মেয়েদেরকে যখন সুনাম করবেন দেখবেন তাদের কাজে পরিধি বাইরে যায়, আছে না? আমি বোঝানোর সুবিধার্থে বলতেছি। সেক্ষেত্রে এখানে কিছু পার্টস আছে, দেখানো হচ্ছে কাঁচি, এই কাঁচিতে আপনার একটু কি তেল মোবিল দিতে হবে, আলট্রাসাউন্ড দেওয়া লাগবে আর কি, বুঝেন নাই? এই আলট্রাসাউন্ড দিলে এটার কাজের পরিধি কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? ওই যে পঞ্চাশ শতাংশ কথা বলছি না, পঞ্চাশ শতাংশই করবে এবং এর স্পিডও বেড়ে যাবে। এই এই মেশিনটা লং লাস্টিং করবে বেশি। তাহলে আমরা এই কাঁচিটা জানলাম। তারপরে এই দেখেন, এইখানে চেন আছে, দেখছেন? এই যে একটা চেন, ওই নিচে আছে একটা, দেখেন এখানে উপরে একটা নিচে একটা। এই চেন নাম হচ্ছে লাগ চেন। কি?
লাগছে,
লাগ চেন। এই চেনটা কি ঘুরবে? কারণ পাওয়ার টিলারে তো আমি পাওয়ার টিলারটা দেখাইতে পারিনি, ওখানে পাওয়ারটা কিভাবে আসছে সেটা দেখাইতে পারি। এখানে হচ্ছে যে পাওয়ারটা আসছে, ইঞ্জিন থেকে পাওয়ার আসতেছে না, এইভাবে লাগ চেনের কাজ হচ্ছে এটা। আর এই যে এইটা, এটার নাম কি? দেখেই তো মনে হয় যে এটা স্টার, তাই না? স্টার আছে না, এইটা এই জন্য নাম হচ্ছে এটা স্টার হুইল, মানে এটা চাকার মতো। এর কাজ হচ্ছে ওই যে ধানের গোড়াগুলা নিয়ে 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 ওকে দিবে, ভাঁজ করে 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 দিবে।
হুম,
আর এই যে এটা যা আছে, এটার নাম কি? এটার নাম কি ফেরদৌস কোন?
কোনটা?
এটা হচ্ছে সাপোর্ট। উনি তো ভালো জানতেছেন, ঠিক আছে? এটা হচ্ছে সাপোর্ট, মানে এটারও কাজ আছে। যদি এটা না থাকতো, ধানের গোছাগুলো থাকতো, ধানের গোছাগুলো তো পড়ে যেত।
তাহলে
তাহলে এটা হচ্ছে সেই ধানের গোছাগুলোকে সাপোর্ট দিচ্ছে।
বুঝতে পারতেছেন? তাহলে এই যে বিষয়গুলো নামান, তাহলে আমরা এই যে এই বিষয়, তাহলে আমরা সিডার জানলাম, রিপার জানলাম। কেন রিপার মেশিনটা মেয়ে মানুষ বুঝলেন, এটা শুধু কাটাকাটি কাজ করে, ভারী কাজ করতে পারে না। তার মানে কি আমি যখন ফিল্ডে নামাবো, ওই যে পাখি তাড়ানোর যে বাঁশটা আছে সেটা আমরা কি সরাই ফেলবো, নাহলে কিন্তু এই মেশিনটা আপনার এই যে সেফটি বাল্ব আছে, সমস্যা নাই, এটা মেশিন নষ্ট হবে না, কিন্তু আপনার হচ্ছে এই কাজ করবে, মানে মেশিনটা বন্ধ হয়ে যাবে। তাহলে আমরা সিডার দেখলাম, রিপার দেখলাম, এখন আমরা কম্পোস্ট সেপারেটর দেখবো, যেটা কেঁচো সার। আপনারা তো জৈব সার, আপনারা কিন্তু অনেক সার ব্যবহার করেন।